আপনারা চাইলে এভাবে করে ঘি দিয়ে পরোটা বানিয়ে ফ্রোজেন করে রেখে দিতে পারেন। এই পরোটাতে আবার কোনো রকমের ভাঁজ দেওয়া লাগবে না, কোনো ঝামেলা নেই। জাস্ট রুটির মতো করে বেলে ফ্রোজেন করেও রাখতে পারেন। সারাদিন সফট থাকবে আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়। আমি সব সময় এই রেসিপিতে পরোটা বানাই। তাহলে চলুন আপনাদেরকে দেখিয়ে দিই আমি কিভাবে এই নরম তুলতুলে পরোটাটা বানিয়েছি। দেখুন কতটা সফট, একদম গরম গরম আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এখানে কিন্তু আমি কোনো ভাঁজ দিই নাই, তারপরেও দেখেন রুটির মতো বানিয়েছি, তারপরেও দেখেন ভিতরটা কেমন লেয়ার লেয়ার হয়েছে, ভাঁজ হয়ে গিয়েছে আর কি। রুটি যেভাবে ফোলে ঠিক ওভাবে হয়েছে। আমি আবার আটা দিয়ে বানিয়েছি আজকের পরোটাটা। এটাতে কোনো ময়দাও লাগবে না, আমি সবসময় আটা দিয়ে পরোটা বানাই। এই যে আটা 2 কাপ নিয়েছি, লবণটা স্বাদ মতো দিয়ে দিয়েছি, চিনি দিয়েছি উঁচা করে 1 চা চামচ, তারপর হচ্ছে পাউডার মিল্ক 1 টেবিল চামচ দিয়েছি, চাইলে তরল দুধ দিতে পারেন, ঘি দিয়েছি 1 টেবিল চামচ। এখন হাতে খুব ভালো করে এভাবে করে মেখে নিতে হবে, যাতে সবগুলা উপকরণ আটার সাথে মিক্স হয়ে যায়। এটা কিন্তু মেইন, পরোটার ডোটা পারফেক্ট হওয়া কিংবা নরম হওয়া ডিপেন্ড করে। আটাটা আপনি ভালো করে কিন্তু মেখে নিতে হবে। এই যে মেখে এভাবে করে যখন দেখবেন যে মুঠো করা যাচ্ছে, এই যে, তাহলে বুঝবেন যে এটা পারফেক্টলি হয়ে গিয়েছে। এখন আমি কুসুম গরম পানি দিয়ে এটা সফট নরম করে একটা খামির করব। আর যত নরম করবেন খামিরটা তত কিন্তু পরোটাগুলো সফট হবে। এভাবে আমি কিছু সময় 15-20 মিনিটের মতো রেস্টে রেখে দিব। যত বেশি রেস্টে রাখা যায় আসলে তত বেশি সফট হয়। এরপরে যাচ্ছি বানাতে। দেখেন, আমি একটা ডো নিয়ে নিয়েছি। এখন আমি ঘি দিয়ে এটা বেলবো। আপনারা চাইলে তেল দিয়েও বেলতে পারেন, কোনো সমস্যা নেই। আমি একটুখানি ঘি দিয়ে বেলে নিব সবগুলো পরোটা ঘি দিয়ে বেলে। আপনারা চাইলে ঘি দিয়ে ভাজতে পারেন, অথবা তেল দিয়ে, সয়াবিন তেল দিয়ে অথবা বাটার দিয়ে, যার যেটা দিয়ে ভালো লাগে আর কি। দেখুন সফট হয়েছে খামিরটা। আর এভাবে আপনারা চাইলে একটুখানি সেঁকে তারপর হচ্ছে ঠান্ডা করে ফ্রোজেন করে রাখতে পারেন। অনেক দিন পর্যন্ত খাওয়া যায়, 1 মাস পর্যন্ত আপনারা চাইলে এটা রেখে খেতে পারবেন। ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিবেন একটুখানি সেঁকে নিয়ে। আমি সবগুলো এভাবে করে বানিয়ে নিয়ে হালকা একটু সেঁকে নিতে হবে। খুব বেশি সেঁকলে কিন্তু আবার পরোটাটা পরে দিয়ে ভাজতে গেলে তখন ফুলবে না, তাই হালকা হালকা করে এভাবে করে সেঁকে নেবেন। এপিট ওপিট করে সেঁকে তারপর হচ্ছে আমি এটা ঠান্ডা করে নিব। সবগুলো সেঁকে নিব এভাবে করে। এক পিঠ হয়ে গেলে অন্য পিঠটা উল্টে দেব।
খুব বেশি মানে ফুলকো করা যাবে না। ফুলে যদি এই অবস্থায় যদি ফুলে যায়, তাহলে আর পরোটা বানানোর সময় এটা ফুলবে না কিংবা ভিতরে লেয়ার হবে না আর কি। যার কারণে হালকা হালকা করে এভাবে করে যে সেঁকে নিব। তারপর হচ্ছে সবগুলো ঠান্ডা করে আমি রেখে দিব। যারা বেশি করে বানাবেন, তারা হচ্ছে ফ্রোজেন করে ডিপ ফ্রিজে রেখে দিবেন। দেখেন, একটুখানি সেঁকে নেওয়ার কারণে এটা আর একটার সাথে একটা লাগবেও না, কিছু হবে না। অনেক দিন পর্যন্ত, মাস 2 মাস পর্যন্ত চাইলে আপনারা এভাবে রেখে খেতে পারেন। সকালে বের করে করে জাস্ট একটুখানি ভেজে নিলেই হবে। তেল ছাড়াও ভাজতে পারেন, তেল দিয়েও ভাজতে পারেন। এটা কিন্তু তেল ছাড়া ভাজলেও দেখবেন খুব সুন্দর পরোটা হয়ে যাবে। আমি একটুখানি তেল দিয়ে ভেজে দেখাবো আর কি। এই যে ঠান্ডা করে ঢেকে রেখে দিয়েছি। আমি সকালবেলা অবশ্যই এটা ভেজে ফেলবো। এই যে ভাজতে চলে এসেছি, একটুখানি তেল দিয়ে আমি হালকা একটু তেল দিলে হয়ে যায়। আগে যে যদি পরোটা সেঁকে নেওয়া হয় তাহলে দেখবেন পরোটার মধ্যে তেলটা খুব কম লাগে, অল্প একটু তেল দিয়ে সেঁকে নিলে, মানে ভেজে নিলে হয় আর কি। পরোটা সবসময় সেঁকে ফেলবেন, আগে সেঁকে নেবেন, তাহলে দেখবেন যে পরোটা ভালো হবে, তেল স্যুপ করবে কম, আর পরোটাও খেতে ভালো হবে। দেখেন আমার পরোটাটা ফুলে উঠেছে অলরেডি, অথচ এটাতে কোনো ভাঁজ দিই নাই, জাস্ট রুটির মতো বেলে রেখেছি। একদম ভিতরটাও লেয়ার লেয়ার হয়ে যায়। তারপর হচ্ছে এইভাবে ফুলবে, খেতেও খুব মজা, সারা দিন থাকবে একদম সফট। আর চিনি দেবেন, চিনি দিলে খেতে খুব বেশি মজা হয়। আমি যেভাবে করেছি ওভাবে করে আপনারা চাইলে রেখে দিতে পারেন, বানিয়ে ফ্রিজে একটু সেঁকে ঠান্ডা করে নর্মাল ফ্রিজেও রাখতে পারেন এক সপ্তাহের মতো। আর ডিপ ফ্রিজে তো 2 মাস রেখেও খেতে পারবেন। বেশি বেশি করে রেখে দিলে সুবিধা, সকালবেলা আর ঝামেলা হয় না আর কি। এই যে সবগুলো আমি ভেজে নিয়েছি, একদম সফট, দেখেন খুবই মজা হয়। ঘি দেওয়ার কারণে তো অনেক বেশি মজা হয়। ঘি, চিনি কিংবা দুধ এগুলা দিলে পরোটা খেতে ভীষণ মজা হয়। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আসসালামু।